Welcome to Sanskrit সমাধান উদ্যানম্ ইউটিউব চ্যানেল। আজ আমরা বর্ধমান ইউনিভার্সিটির গ্রাজুয়েশনের থার্ড সেম এবং ফোর্থ সেমের পাস কোর্সের স্টুডেন্টদের জন্য সংস্কৃত টিউশন অনলাইনের মাধ্যমে শুরু করতে চলেছি, সেই বিষয়ে আজকে আলোচনা করব। এখানে যদি তোমরা ভর্তি হও তাহলে তোমরা পেয়ে যাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার পাবে, রেকর্ডেড ক্লাস এবং প্রিন্টেবল নোট পাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে সাপোর্ট পাবে। সপ্তাহে একদিন করে ক্লাস করতে পারবে। কোন দিন হবে যারা এই কোর্সে ভর্তি হবে তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে দিনটি ধার্য করা হবে। এখানে মান্থলি ফিস রাখা হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি মাসে একটা সেমিস্টারের জন্য, অর্থাৎ থার্ড সেমিস্টারে প্রতি মাসে এক তিনশো পঞ্চাশ টাকা এবং ফোর্থ সেমিস্টারে তিনশো পঞ্চাশ টাকা করে রাখা হয়েছে। যদি কেউ চাও যে একেবারে পেমেন্ট করবে তো ওয়ান টাইমস একটা সেমিস্টারের ফিস চোদ্দশো নিরানব্বই টাকা। এছাড়া সুযোগ রাখা হয়েছে twenty percent referral discount on course fees, অর্থাৎ তুমি তোমার বন্ধু বান্ধবীদেরকে কথাবার্তা বলে আমাদের সঙ্গে আমাদের কোর্সে যদি যুক্ত করাতে পারো তাহলে তোমার কোর্স ফিসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ। ডেমো ক্লাস করার জন্য এই নিচে দেওয়া নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা ফোন করতে পারো। এখানে ইউজিসি নেট এবং সেটের সংস্কৃত এবং জেনারেল পেপার পড়ানো হয় অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর দ্বারা। যদি কেউ পড়তে আগ্রহী হও বা তোমাদের চেনাশোনা কেউ আছে এমন পড়তে আগ্রহী হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে বলতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং নিত্য নতুন সংস্কৃত বিষয়ক আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।